Diabetic neuropathy কি? আমাদের বাংলাদেশে অনেক মা বোনই রয়েছেন ডায়াবেটিস রোগে ভুগে থাকেন। ডায়াবেটিসটা দুই ধরনের হয়, একটা টাইপ ওয়ান, একটা টাইপ টু। যাদের অল্প বয়স বা ত্রিশের কম হয় তাদের টাইপ ওয়ান ডায়াবেটিস, এবং যাদের ত্রিশ বা চল্লিশের পর হয় তাদের টাইপ টু ডায়াবেটিস। দীর্ঘদিন ধরে যাদের ডায়াবেটিস থাকে তারা পায়ের ব্যথায় ভুগে থাকেন। দেখা যায় যে রাতের বেলা আপনি যখন ঘুমিয়ে থাকবেন দুইটা পায়ে ঝিনঝিন বা শিরশির করতেছে বা বার্নিং একটা সেন্সেশন বা জ্বলাপোড়া করতেছে, অথবা অনেক সময় কাটার মতো দুই পায়ে লাগে এবং বিদে বিদে লাগে। এটা মূলত ডায়াবেটিক নিউরোপ্যাথি। নিউরোপ্যাথিটা কেন হয়? আপনি যদি ডায়াবেটিস রোগে দীর্ঘদিন ভুগে থাকেন এবং ডায়াবেটিসটা যদি নিয়মিত নিয়ন্ত্রণ না করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে ডায়াবেটিসের কিছু জটিলতা দেখা দেয়। এর মধ্যে একটি হচ্ছে ডায়াবেটিস রোগের কারণে আমাদের যে নার্ভগুলো আছে সেই নার্ভগুলোর মধ্যে কিছু ক্ষতি সাধন হয়। সেই নার্ভগুলো ক্ষতির কারণে আপনার এই ব্যথার উৎসগুলো হয়ে থাকে। যখন আপনি রাতে শুয়ে থাকবেন তখন কাটার মতো মনে হয় পায়ে একটা কাটা কাটা বিঁধতেছে। তাই ডায়াবেটিস যাদের হয়ে থাকে বা ডায়াবেটিস যাদের আছে তারা খুব সহজেই খুব ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবেন এবং পাশাপাশি এই নিউরোপ্যাথিক পেইনের জন্য চিকিৎসকের শরণাপন্ন হবেন। এটা খুব সহজেই কিছু ঔষধের মাধ্যমে আমরা এই ডায়াবেটিক নিউরোপ্যাথি নিয়ন্ত্রণ করতে পারি এবং সেই ঔষধ বাদেও আমরা যাদের অনেক বেশি পরিমাণ ব্যথা তাদের কিছু ইন্টারভেনশন করতে পারি। সেখান থেকে এই ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগ অনেকাংশেই কমিয়ে আনা যায় এবং রোগী সুস্থ ফিল করবে। ধন্যবাদ।